প্রজন্ম থেকে প্রজন্মান্তরে সম্পদ হস্তান্তর হয়, এটাই রীতি। তবে সম্পদ বদলের এই ধরনে পরিবর্তন আসছে। বহুজাতিক গবেষণা প্রতিষ্ঠান আলট্রাটার এক প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে এই পরিবর্তন আসছে। আগামী ১০ বছরে বিশ্বের বিভিন্ন দেশের ধনী মানুষ বিপুল পরিমাণ সম্পত্তি হস্তান্তর করবেন। এ সময় বিশ্বের প্রায় ১২ লাখ ধনী ৩১ ট্রিলিয়ন বা ৩১ লাখ কোটি ডলারের সমপরিমাণ সম্পদ হস্তান্তর করবেন। এই অঙ্ক যুক্তরাষ্ট্রের মোট দেশজ উৎপাদন বা জিডিপির চেয়ে বেশি। পাশাপাশি বিশ্বের মহিরুহ প্রযুক্তি কোম্পানি মাইক্রোসফটের বাজার মূলধনের ১০ গুণ। সব শ্রেণীর ধনী যে একই হারে সম্পদের হস্তান্তর করবেন তা নয়। আগামী ১০ বছর ৩১ ট্রিলিয়ন বা ৩১ লাখ কোটি ডলার সম্পদের প্রায় অর্ধেক হস্তান্তর করবেন সেই ব্যক্তিরা যাদের সম্পদ মূল্য ১০০ মিলিয়ন বা ১০ কোটি ডলারের বেশি। যেসব মানুষের সম্পদ মূল্য ৫০ লাখ থেকে ৩০ কোটি ডলার, এই শ্রেণীর ৮৭% ধনী সম্পদ হস্তান্তর করবেন। বাকি যে ১৩% অতি ধনী, যাদের সম্পদ মূল্য ৩ কোটি ডলারের বেশি, সেই শ্রেণীর ধনীরা মোট সম্পদের ৬৪% হস্তান্তর করবেন। সব অঞ্চলের ধনীরা যে একইভাবে সম্পদ হস্তান্তর করবেন তা নয়। ২০৩৩ সাল পর্যন্ত বিশ্বের ধনীরা যত সম্পদ হস্তান্তর করবেন তার ৭১%ই হস্তান্তর করবেন উত্তর আমেরিকা ও ইউরোপের ধনীরা। উত্তর আমেরিকার যে ধনীদের সম্পদ মূল্য ৫০ লাখ ডলারের বেশি, তারা হস্তান্তর করবেন ১৪ লাখ কোটি ডলার। তাদের হস্তান্তরিত এই সম্পদ আগামী ১০ বছরে হস্তান্তরযোগ্য সম্পদের প্রায় ৪৬%। এক্ষেত্রে ইউরোপের হিস্যা ২২% বা ৭,৪০,০০০ কোটি ডলার। ইউরোপের চেয়ে এশিয়ায় ধনী মানুষের সংখ্যা বেশি হলেও মোট সম্পদের মাত্র ৫% তারা হস্তান্তর করবেন, কারণ এশিয়ার ধনীদের বয়স ইউরোপের ধনীদের তুলনায় কম। বিশ্বজুড়ে অতি ধনীরা যে সম্পদ হস্তান্তর করবেন তা মূলত তাদের পরবর্তী প্রজন্মের কাছেই হস্তান্তরিত হবে। পাশাপাশি ব্যবসায়িক অংশীদার ও কল্যাণকামী সংগঠনের কাছেও এই সম্পদের একাংশ হস্তান্তরিত হবে। সম্পদ গ্রহীতাদের তালিকায় আরও আছে ধনীদের ভাই বোন, নাতি, বন্ধু ও সহযোগী। যারা এই সুবিধা পাবেন তাদের বৈশিষ্ট্য হলো এরা পরিবেশ ও স্বাস্থ্য সেবার বিষয়ে আগের প্রজন্মের মানুষের চেয়ে অনেক বেশি সচেতন। দান খয়রাত করার ক্ষেত্রে নির্বাচনে আগের প্রজন্মের দাতাদের সঙ্গে নতুন প্রজন্মের পছন্দের অবশ্য বিশেষ পার্থক্য নেই। এই প্রজন্ম শিক্ষা, শিল্পকলা ও সামাজিক কল্যাণে ব্যয় করতে আগ্রহী।
তরুণ প্রজন্ম বদান্যতা ও ফাউন্ডেশনের বিষয়ে আগ্রহী। এর অর্থ এই নয় যে তারা বেশি বেশি দান খয়রাত করবেন, কিন্তু এসব লক্ষ্যের সঙ্গে নতুন প্রজন্মের একাত্মতা বেশি। এই প্রজন্ম সাংগঠনিক কাজের সঙ্গে জড়িত হতে চান, সেই সঙ্গে সামাজিক কাজের প্রভাবও দেখতে চান তারা। আলট্রাটার প্রতিবেদনে আরও বলা হয়, অর্থনৈতিক অনিশ্চয়তা, রাজনৈতিক মেরুকরণ ও উত্তরাধিকারীদের সামাজিক ও জলবায়ুগত আগ্রহের মধ্য দিয়ে আগের প্রজন্মের সঙ্গে নতুন প্রজন্মের পার্থক্য তৈরি হচ্ছে। ফলে পারিবারিক সম্পদ বিতরণ ও ভবিষ্যৎ মালিকানা নিয়ে দ্বন্দ্ব সংঘাত তৈরি হতে পারে। সেই সঙ্গে আন্তর্জাতিক পরিসরে সম্পদের মালিকানা নিয়ে আইনি জটিলতা তৈরিরও আশঙ্কা রয়েছে। এদিকে অস্থির ভূ রাজনীতির কারণে গত কয়েক দশকে মানুষ সম্পদ স্থানান্তরের আগ্রহী হয়েছে। এতে সুবিধা হয়েছে, কর ফাঁকি দেওয়া গেছে, কিন্তু একই সঙ্গে তা ঝুঁকির কারণও হয়েছে। বিশ্বের ধনী পরিবারগুলোর সদস্যরা এখন আর এক দেশে থাকেন না। বিশ্বায়নের কল্যাণে এসব পরিবারের সদস্যরা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। ফলে উত্তরাধিকার নির্বাচন ও সম্পদের বন্টন ক্রমেই জটিল আকার ধারণ করছে। সেই সঙ্গে সম্পদের মালিকানা ও সম্ভাব্য উত্তরাধিকারীদের দৃষ্টিভঙ্গির ব্যবধানও আমলযোগ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তরুণদের অগ্রাধিকার দেওয়ার প্রবণতা তৈরি ও বিনিয়োগে নতুন নতুন সম্ভাবনা উন্মোচনের কারণে অনেক পরিবারই এখন কর্তার মৃত্যুর আগে পরবর্তী প্রজন্মের কাছে সম্পদ হস্তান্তরের প্রবণতা তৈরি হচ্ছে। এবার দেখা যাক কোন প্রজন্মের মানুষ সম্পদ হস্তান্তর থেকে সবচেয়ে বেশি লাভবান হবেন। গবেষণা বলছে জেনারেশন এক্স এর মানুষেরা মূলত এই সম্পদ হস্তান্তর থেকে সবচেয়ে বেশি লাভবান হবেন। তাদের বয়স 40-এর উপরে। এখন মিলেনিয়াল ও জেনজি নিয়ে অনেক কথা বলা হয়। এই প্রজন্ম মূলত পিতামহদের কাছ থেকে সম্পদ পাবেন। গবেষণা বলছে ধনী পিতার কাছ থেকে যে পরিমাণ সম্পদ পাওয়া সম্ভব, পিতামহের কাছ থেকে অতটা সম্পদ পাওয়া যাবে না। যুগে যুগে এই সম্পদ ও অর্থ নিয়েই মানুষের মধ্যে বিবাদ হয়েছে। পরিবারের মূল্যবোধ রক্ষা করে মোটামুটি ন্যায্যতার সঙ্গে সম্পদ হস্তান্তর করা তাই খুব সহজ কাজ নয়। সেজন্য সমন্বিত পরিকল্পনা করে সবার অংশগ্রহণ নিশ্চিত করায় জোর দেওয়া হয়েছে আলট্রাটার এই প্রতিবেদনে।